ইল্লাল্লাহ। রিমঝিমাঝিম বৃষ্টি ঝরে মধুর তালে গাহিয়া, শব্বেধারী অলিরা ওই করছে অনম সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু লাহাব চূড়ান্ত বেয়াদবি করলো। আবু জাহাল, উতবা, সাইবা এরা মিটিং বসলো, কি করা যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাবি করলো, আমাদের মাতাব্বরি সব শেষ হয়ে যাবে। তোমরা এক কাজ করো, এই যারাই মুহাম্মদের ধর্ম গ্রহণ করবে তাদের উপরে অত্যাচার করো, নির্যাতন করো, আর এই কষ্টটা কাটতে পারলেই তোমরা সফল হবে, মানুষ ইসলাম কবুল করবে না, মুহাম্মদের স্বাদ এমনিই মিটে যাবে। মক্কার নিকৃষ্ট কাফেরেরা এই সিদ্ধান্ত গ্রহণ করলো। বেঈমান পাপিষ্ঠ আবু জাহেল বলল, দেখো তোমরাই শুধু এই কাজটা করবে তা হতে পারে না, আমার সামনেও যদি কোনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী পড়ে আমি তার ইসলামের জীবনের স্বাদ মিটিয়ে দিব। এই পাপিষ্ঠ, এই দুর্ভাগা, এই তার কথা এবং কাজ সে রেখেছে। ইসলামের প্রদীপ দিন দিন প্রসারিত হচ্ছে, বাড়তেছে। এই অবস্থায় বেঈমান আবু জাহেল কাবার পাশে আসতেছে। নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করতেছে। সাহাবী কোরআন তেলাওয়াত করতেছে, আর আবু জাহেলের সামনে যখন এই দৃশ্য আসলো, আবু জাহেল রাগে গুসায় লাল হয়ে গেল। এত বড় সাহস, এত বড় স্পর্ধা, আমি এখনো মক্কা নগরীতে আছি আর আমার সামনে মুহাম্মাদের কোরআন পড়ে আমি সাথ দেখাচ্ছি। এই পাপিষ্ঠ নরাধম এবার এসে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন জোরে একটা থাপ্পড় মারলো, কানের পর্দাটা ফেটে গেল। সাহাবী চোখের পানি বেরিয়ে এসে, চোখ দিয়ে পানি আসছে, কাঁদতে কাঁদতে হাতটা কানের উপরে রেখে কাঁদতে কাঁদতে আমার প্রাণের নবীর দরবারে হাজির হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী ডাক দিয়ে বললেন, কি হয়েছে রে প্রাণের সাহাবী, কি হয়েছে, তুমি কাঁদতেছে কেন? সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম এই কাবার চত্বরে, আল্লাহর কালাম তেলাওয়াত করতেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, বেঈমান আবু জাহেল আমার কানের উপরে এমন জোরে থাপ্পড় মেরেছে, আমার কানের পর্দাটা ফেটে গেছে, কান দিয়ে রক্ত বের হয়ে আসছে। নবী গো, বেঈমান আবু জাহেল এই ব্যবহারটা করেছে। আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীর দিকে তাকিয়েছে, সাহাবী কাঁদতেছে, আমার নবী আর চোখের পানি রাখতে পারল না। আমার নবীও কাঁদতেছেন, চোখ থেকে পানির ফোঁটাগুলো জমিন স্পর্শ করতেছে। আর এই অবস্থায় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেলেন। আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকাইয়া মুস্কি মুস্কি হাসতেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বললেন, হ্যাঁ জিবরাইল, ও জিবরাইল, বেঈমান আবু জাহেল আমার সাহাবীর কানের পর্দাটা ফাটিয়ে দিয়েছে, রক্ত বের হয়ে আসছে, আমার সাহাবী কাঁদতেছে, আমি রাসূল যেখানে কাঁদতেছি। হ্যাঁ জিবরাইল, আমার সাহাবীর কান্না আমার কান্না দেখো তুমি মুস্কি মুস্কি হাসতেছ। রে জিবরাইল, তার কারণ কি? আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার কারণ জানতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বেয়াদবি ক্ষমা করে দিবেন, বেঈমান আবু জাহেল আপনার সাহাবীর কানের পর্দা ফাটিয়ে দিয়েছে, আপনার সাহাবী কাঁদতেছে, আপনার রাসূলও কাঁদতেছেন। যেখানে আপনার সাহাবী কাঁদতেছেন, আপনার রাসূল যেখানে কাঁদতেছেন, সেখানে আমি জিবরাইলও কাঁদবো। এটাই তো বাস্তব ছিল। তবে আপনার কান্না দেখে আমি কেন হাসলাম? ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি বলতে পারবো না, আমার আল্লাহর কাছ থেকে বলার পারমিশন নাই। আপনি যেদিন এই মক্কা নগর ছেড়ে আপনি যেদিন মদিনায় চলে যাবেন, সেই দিন আপনি নিজেই বুঝতে পারবেন আমি কেন এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রসুলের কান্না, সাহাবীর কান্না, এই দৃশ্য দেখেও হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসলেন। কেন হাসলেন? আমার জিবরাইল বললেন যে, হে রাসূল, আমি আজকে বলতে পারবো না, আল্লাহর কাছ থেকে বলার পারমিশন নাই। আপনি যেদিন মদিনায় যাবেন সেদিন আপনি নিজেই বুঝতে পারবেন। এই কথা বলে জিবরাইল চলে গেল।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কাজ যখন চতুর্দিকে ছড়িয়ে আসছে, দ্বীন যাচ্ছে, ইসলাম বাড়তেছে, মুসলমান বাড়তেছে। আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব, মক্কার নিকৃষ্ট কাফেররা দারুন নদওয়াতে স্পেশাল মিটিং বসলো, কি করা যায়, কিভাবে ইসলামকে স্তব্ধ করে দেওয়া যায়, কিভাবে ইসলামকে বন্ধ করে দেওয়া যায়, মুহাম্মাদের দ্বীনকে কিভাবে নিঃশেষ করে দেওয়া যায়, এই সিদ্ধান্ত তারা গ্রহণ করার জন্য সমস্ত কাফেররা মিলে সিদ্ধান্ত করলো, দেখো একজন এই মুহাম্মদ, তার কারণে আমাদের সমস্ত সমাজে বিশৃঙ্খলা, একটা কাজ করা যায়, চলো তাকে যদি হত্যা করে দেওয়া যায় তাহলে আমাদের সব বিপদ দূরীভূত হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি বলেন? আমার রসুলকে তারা ইচ্ছা করলেই কি আমার নবীকে তারা হত্যা করতে পারবে? পারবে না। কেন পারবে না? তার কারণও আমার আল্লাহ বলেছেন, আগে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
এই কাবার ঘরের মালিকের ইবাদত যারা করবেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার খিদার সময় খাবারের ব্যবস্থা করে দিব এবং সকল ভয় ভীতি দেখে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিরাপত্তা দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। হে নবী, আপনি তো আমার চোখের সামনে, কিভাবে তারা আপনার ক্ষতি করবে? কাফেররা সিদ্ধান্ত গ্রহণ করলো, আমার নবীকে হত্যা করে দিবে, কতল করে দিবে, সব ঝামেলা দূরীভূত করে দিবে। বলে কিভাবে করবে? যে আরবের সেই যুবকেরা, তোমরা উন্মুক্ত তলোয়ার নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরকে ঘেরাও করে দাঁড়াবে। যখন সকালবেলা ঘর থেকে বের হবে, তলোয়ার দিয়ে তাকে টুকরা টুকরা করে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। এই সিদ্ধান্ত গ্রহণ করলো মক্কার কাফেরেরা। আমার প্রাণের নবীকে ঘেরাও করে দাঁড়িয়েছে, আমার নবীকে হত্যা করে দিবে, কতল করে দিবে। এই অবস্থায় গভীর রজনীতে আমার আল্লাহ হযরত জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবীর দরবারে গভীর রাতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেলেন। আমার নবীর হঠাৎ করে ঘুম ভেঙে গেল। তাকি দেখে জিব্রাইল প্রাণের নবী ডেকে বলেন, হ্যাঁ জিব্রাইল, ও জিব্রাইল, এত গভীর রাতে তো তুমি কোনো সময় এখানে আসো না, আজকে কেন এই রাতের বেলা আমার ঘোষণা মুবারকে? জিব্রাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি খবর রাখেননি? ওগো প্রাণের নবীজি, আপনাকে হত্যা করে দেওয়ার জন্য কাফেরেরা আপনার ঘরের চতুর্পাশে দাঁড়িয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছে, এই মুহূর্তে আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বললেন, হ্যাঁ জিব্রাইল, কাফেররা তলোয়ার নিয়ে আমার ঘরের পাশে ঘাও করে দাঁড়িয়েছে, আর আল্লাহর অর্ডার, এখন আমি মদিনায় যাব। আমি যখন ঘর থেকে বের হব, কাফেররা আমাকে দেখে ফেলবে না, আমাকে হত্যা করবে না। জিব্রাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আপনি একটা কাজ করেন, এক মুষ্টি বালি আপনি হাতে নেন, ওই মাটির উপরে ফুঁড়ে মাটিগুলো ছেড়ে দেন। আমার নবী ডাক দিয়ে বললেন, জিব্রাইল রে, আমি যদি মাটিগুলো ছেড়ে দেই, এই মাটি কি ঘরের বাহিরে যাবে? জিব্রাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মাটিগুলো নিক্ষেপ করার দায়িত্ব আপনার, আর ওই বালিগুলোকে একটা একটা করে কাফেরদের চোখের ভিতরে ঢুকাইয়া দেওয়ার দায়িত্ব হচ্ছে আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আমার নবী এক মুষ্টি বালি হাতে নিলেন, ওই বালির উপরে ফু দিয়ে বালিগুলো নিক্ষেপ করে দিল। আর